এই কোরআন যদি সংসদে যদি থাকে, এই কোরআন যদি রাষ্ট্রের মধ্যে থাকে, তাহলে এই কোরআন তার রূপ দেখাবে এবং গোটা সমাজটাকে পরিবর্তন করে এই কোরআন তার তার যে একটা রূপ আছে, রূপ আমাদেরকে দেখাবে। আর যদি কোরআন যদি সংসদে না রেখে শুধু যদি তেলাওয়াত করি, তাহলে এই কোরআন আমাদেরকে কিছু দিতে পারবে না, যদি না এই কোরআন আমাদের সেই সংসদে না যায়, ঠিক কিনা? আর ইসলাম প্রতিষ্ঠিত হলে, ইসলাম রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, আপনারা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কায় তেরো বছর ইসলামের দাওয়াত দিয়েছেন। কাবা ঘরে তিন তিনশো ষাটটি মূর্তি ছিল। আল্লাহ রাসূল কি কখনো এই তিনশো ষাটটির মধ্যে কোন একটা মূর্তি কি ভেঙে দিতে পেরেছিলেন? পারেননি, কারণ তিনি ক্ষমতায় ছিলেন না, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন না। তিনি যে কাবা ঘরের মূর্তিগুলো ভেঙে দিবে তার ক্ষমতা ছিল না। তিনি মদিনায় গেলেন, সেখানে ইসলামের রাষ্ট্র কায়েম করলেন। ইসলামী ইসলামের রাষ্ট্র কায়েম করার মাধ্যমে মক্কা বিজয়ের সময় সেখানে তিনি কি করলেন? সেই কাবা ঘরের তিনশো ষাটটি মূর্তি ভেঙে দিলেন। এর কারণ হলো তিনি মক্কায় তেরো বছর থেকেছেন, সেখানে ইসলামী হুকমত ছিল না, ইসলামী রাষ্ট্র ছিল না। এই জন্য ইসলামী রাষ্ট্র না হওয়া পর্যন্ত সমাজের অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার কোনো কিছু বন্ধ হবে না। বন্ধ করতে পারে একমাত্র যদি কোরআনের যদি রাষ্ট্র কায়েম হয়, তাহলে সেখানে সমস্ত অন্যায়, অনাচার, নির্যাতন, জুলুম সব কিছু বন্ধ হয়ে যাবে। এই জন্য ইসলাম রাষ্ট্র আমাদের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো হে সাম্রাজ্য সার্বভৌমত্বের মালিক আল্লাহ, তুমি যাকে চাও রাষ্ট্র ক্ষমতা দান করো, আর যাকে ইচ্ছা তার কাছ থেকে তুমি ক্ষমতা কেড়ে নাও, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইচ্ছা করলে কাউকে ক্ষমতা দিতে পারেন, রাজত্ব দিতে পারেন, আর ইচ্ছা করলে তিনি সেই তার কাছ থেকে রাজত্ব ক্ষমতা কেড়ে নিতে পারেন। এটি তারই ক্ষমতা, তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আর যখন ইচ্ছা হয় ক্ষমতা তিনি কেড়ে নেন। এই ক্ষমতা কার আছে? আল্লাহ রাব্বুল আলামিনের। শুধু তাই নয়, যাকে ইচ্ছা তিনি সম্মান মর্যাদা তিনি দান করেন, আর যার কাছ থেকে ইচ্ছা তিনি সম্মান কেড়ে নেন, তাকে অসম্মান করেন, বেইজ্জত করেন, লাঞ্ছিত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এখানে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমতা দেন, দান করেন, আর যার কাছ থেকে ইচ্ছা তিনি ক্ষমতা কেড়ে নেন। এটি আমাদের কাছে বাস্তব, ঠিক কিনা? এর চিত্র আমাদের সামনে অবস্থান করছে। যারা বাংলার জমিনে এতদিন যারা রাজত্ব করেছিল, ক্ষমতায় যারা ছিল, যারা ইসলামী আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য, যারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কোরআনে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, এই কোরআন আন্দোলনকে নিভিয়ে দেওয়ার জন্য তারা সতেরোটি বছর তারা সমাজের মধ্যে ত্রাস সৃষ্টি করেছিল। যারা ইসলামী রাষ্ট্র কায়েম চায়, যারা ইসলামী আন্দোলন করে, যারা চায় এই কোরআন হবে আমাদের বাংলাদেশের প্রধান মূল বিধান, এই বিধান দিয়ে আমাদের সমাজ পরিচালনা হবে, আইন প্রতিষ্ঠিত হবে, কোরআন যেন এই সমাজ যেন প্রতিষ্ঠিত না হতে পারে, এই জন্য তারা কি করেছিল? তারা যখন ক্ষমতা এসেছিল, তারা কোন আন্দোলনকে নিভে দেওয়ার জন্য তারা সমাজের বড় বড় যারা লিডারশিপ ছিল, বিজিবি, সেনাবাহিনী, তাদেরকে পিলখানার মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছিল। এইভাবে ধীরে ধীরে তারা ইসলামী আন্দোলন যারা নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে বিভিন্ন রকম মিথ্যা ট্রাইব্যুনাল তৈরি করে তাদেরকে ফাঁসি দিয়েছেন, অনেকে জেলখানা পঙ্গুত্ব বরণ করেছিলেন। এর একটা কারণ হলো এই কোরআন যদি এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, এই কোরআন যদি সংবিধান পরিচালনা হয়, তাহলে তাদের রাজত্ব, তাদের ক্ষমতা, তাদের চেয়ার এগুলো থাকবে না, সমস্ত ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। যেভাবে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, নমরুদ, ফেরাউন, তারা যেভাবে নিজেদের রাজত্বকে, নিজের ক্ষমতাকে বাস্তবায়ন করার জন্য যেরকম নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছিলেন, এরপর মুসা আলাইহিস সালামকে ফেরাউন অনেক জুলুম নির্যাতন করেছিলেন, একইভাবে তারা এই কোরআন আন্দোলনকে নিভে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করেছিলেন, আজকে তাদের ক্ষমতা, তাদের রাজত্ব আজকে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন। এই ক্ষমতা কার? আল্লাহ ছাড়া কারো হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তিনি ইচ্ছে যাকে ক্ষমতা দান করেন, আবার কারো কাছ থেকে তিনি ক্ষমতা কেড়ে নেন, এটি একমাত্র তারই অধিকার আছে। এই জন্য আমাদের উচিত হলো এই গোটা সাম্রাজ্য চলবে একমাত্র কোরআন দিয়ে। যে কোরআন, যে যে মহান রব্বুল আলামিন এই কোরআনের আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য যাকে ইচ্ছা ক্ষমতা দিতে পারেন, যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতে পারেন, একমাত্র তিনি এর মালিক, অধিকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান, এই কোরআন হবে দেশের মূল সংবিধান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, তিনি আল্লাহ, তিনি তোমাদের প্রভু প্রতিপালক, তিনি গোটা সাম্রাজ্য তার। তিনি সে মহান রব্বুল আলামিন, তিনি আমাদের রব, তিনি আমাদের প্রতিপালক, তিনি গোটা সাম্রাজ্যের মালিক, ঠিক কিনা? ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, তার রাজত্বে, তার সার্বভৌমত্বে তিনি কাউকে কখনো অংশীদারিত্ব করেন না। তিনি গোটা সাম্রাজ্যের মালিক, ভূখণ্ডের মালিক, তিনি তার রাজ্যে পরিচালনা করার জন্য কাউকে অংশীদারিত্ব তিনি বানান না, একমাত্র তিনি হবেন গোটা সাম্রাজ্যের ভূখণ্ডের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ফাল হুকমু লিল্লাহিল আলিয়্যিল কাবীর, সুতরাং সর্বোচ্চ কর্তৃত্ব সমস্ত মহান সেই মহান রব্বুল আলামিনের। তিনি যদি সমস্ত কর্তৃত্ব, সমস্ত সম্মান এবং কর্তৃত্ব তারই যদি হয়, তাহলে তিনি হবেন গোটা সাম্রাজ্যের মালিক, আর তার এই বিধান হবে গোটা সাম্রাজ্যের ভূখণ্ডের একমাত্র সংবিধান। এই জন্যই আমাদের ইসলামী রাষ্ট্র দরকার, যে রাজ্য তিনি সৃষ্টি করেছেন এবং গোটা সাম্রাজ্য পরিচালনা করার জন্য এটি তারই অধিকার, এবং তার রাজ্যে তা ছাড়া অন্য কারো গোলামি, অন্য কারো দাসত্ব করা যাবে না, এটি হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা ইশরিকু ফি হুকমিহি আহাদা, তিনি তার কর্তৃত্বে কাউকে অংশীদারিত্ব বানান না। আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান জেনে রাখো, সৃষ্টি যার, আইন চলবে সেই মহান রব্বুল আলামিনের। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাবধান করে দিচ্ছেন, তোমরা জেনে রাখো এই গোটা ভূখণ্ড সৃষ্টি তিনি করেছেন, তিনি সৃষ্টি করেছেন এই গোটা সাম্রাজ্য সৃষ্টি তারই, এবং তারই আইন, তারই হুকুম একমাত্র তারই চলবে, এবং তার হুকুম ছাড়া, তার আইন ছাড়া আর কারো দ্বিতীয় কারো আইন চলবে না, ঠিক কিনা? তিনি গোটা সাম্রাজ্য সৃষ্টি জগতের মালিক, এই সৃষ্টি জগৎ তারই একমাত্র, তারই হুকুম, তারই আইন পরিচালনা হবে, এবং তার আইনকে একমাত্র আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। ওরা জিজ্ঞেস করছে, কাফেররা জিজ্ঞেস করছে, এই গোটা কর্তৃত্ব আমাদের কোনো হক আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলেন, হে নবী তাদেরকে বলে দাও, এই কর্তৃত্ব সম্পূর্ণরূপে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এই এই গোটা সাম্রাজ্যে এই কর্তৃত্ব পরিচালনা করার জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট, আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কারো এখানে হক নেই।
কাফেররা বললেন, আমাদের কি কোনো অংশ আছে এই সাম্রাজ্যের কর্তৃত্ব পরিচালনা করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বললেন, হে রাসূল, তাদেরকে বলে দাও এই গোটা সাম্রাজ্য গোটা সম্পূর্ণ পরিচালনা করার জন্য কর্তৃত্ব শুধু আমারই থাকবে, এছাড়া দ্বিতীয় কারো থাকবে না। সুতরাং
সুতরাং সুতরাং মানুষ, তাহলে আমরা হলাম আলামিন এই সৃষ্টি জগতের তিনি ধীরাজ,
আমরা যারা মানুষ, তাহলে আমরা হলাম এই মহান রব্বুল আলামিন এই সৃষ্টি জগতের তিনি কি রাজা, রাজাধিরাজ। তাহলে আমাদের উচিত হলো আল্লাহ রব্বুল আলামিন আইন মেনে চলা, তার দাসত্ব করা, তার গোলামি করা।
উচিত হলো আইন মেনে গোলামি করা।
যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আইন বাদ দিয়ে দ্বিতীয় কোনো ব্যক্তির দাসত্ব করি, গোলামি করি এবং নিজে কোনো নতুন কোনো ধর্ম আইন যদি আমরা সৃষ্টি করি, তৈরি করি এবং আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যদি মানব রচিত কোনো বিধান, সংবিধান, মানব রচিত কোনো পুঁজিবাদ, বস্তুবাদ, সেকুলারিজম কোনো বিধান যদি আমরা তৈরি করি, এই সমস্ত বিধান হলো আপনার গুমরাহি।
আলামিন ব্যক্তি গোলামি করে আমরা সৃষ্টি তৈরি করি, সমস্ত বিধান হলো আপনার
এ সমস্ত এই আইনগুলো হলো একটা তাগুত।
এই গুলো হলো একটা তাগুত।
আর যারা আল্লাহকে বাদ দেয়, যারা মানুষ মানুষ রচিত তৈরি, যারা আইন প্রণয়ন, যারা বিধান যারা গ্রহণ করবে এবং মেনে নেবে এবং তাদেরকে তাদের আইনগুলো মেনে নেওয়ার জন্য পরামর্শ দেবেন এবং তাদেরকে গ্রহণ করবেন, সকলে আল্লাহ বিরোধী এবং সকলেই তাগুত।
আল্লাহকে বাদ মানুষ মানুষ রচিত বিধান নেওয়ার জন্য গ্রহণ করবে আল্লাহ সকলেই তাগুত।
তাগুত হলো ওই শক্তি যারা আল্লাহর কোরআন মানার ব্যাপারে যারা মানুষকে বাধ্য করে না, শুধু বাধ্য করেই তারা বসে থাকে না, সমাজের আরো মানুষ যেন আল্লাহর কোরআন যেন না মানে এই জন্য তাদেরকে বাধ্য করা হয়, তারা হলে তাগুত।
ওই শক্তি বাধ্য করে না, তাদেরকে বাধ্য করা
যারা আল্লাহর কোরআনকে বাদ দেয়, মানব রচিত সমাজ যদি পরিচালনা করার জন্য তারা যদি কোনো আইন তৈরি করে, তারা সকলেই আল্লাহ বিরোধী এবং ক্ষুধাদ্রোহী।
বাদ রচিত ক্ষুধাদ্রোহী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালুন ওয়া হাযা হারামুন লিতাফতারু হাযা হারামুন লিতাফতারু আলাল্লাহিল কাযিবা ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইফলিহুন। আল্লাহ রাব্বুল বললেন, তোমরা তোমাদের মুখ দিয়ে যে জিনিসকে তোমরা মিথ্যা মনে করো এবং তোমরা তোমরা মন করা কোনো কথা বলো না, তোমরা হালালকে হারাম বলো না এবং হারামকে হালাল করো না। এটি একমাত্র যারা কোরআনের, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে যারা হালালকে যারা হারাম মনে করবে আর যারা হারামকে হালাল মনে করবে, তারা কখনো সফল কাম হতে পারে না। সুতরাং আল্লাহ পাক বললেন, তোমরা যে জিনিসকে মিথ্যা মনে করো, তোমরা মন গড়া কোনো কথা বলো না যে এটি হালাল এটি হারাম। এটি একমাত্র এই আয়াত দ্বারা বোঝা যায় যে হালাল হালাল এবং হারাম এটি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের অধিকার। কোনটি হালাল কোনটি হারাম আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন এখানে।
হালাল এবং হারাম এটি একমাত্র পরিচালনা করার জন্য আল্লাহ পাকই যথেষ্ট। কোনটি হালাল কোনটি হারাম আমরা মানুষের এটি তৈরি করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলোকে হালাল করে দিয়েছেন আমরা সেখানে হারাম করার মতন আমাদের কোনো সুযোগ আসে না। যিনি মহান রব্বুল আলামিন তিনি বললেন, তোমরা তোমাদের মুখ দিয়ে মন গড়া কোনো কথা বলো না, তোমরা বলবে এটি হালাল এটি হারাম, এটা কখনো হতে পারে না। যেটি হালাল কোরআনে যেখানে বলা হয় যেটি হালাল হালাল হবে, আর যেটি হারাম সেটি হারামই হবে। সেখানে হালাল এবং হারাম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাউকে অধিকার দেননি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মানব সকল, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর যা নাজিল করা হয়েছে তা তোমরা অনুসরণ করো এবং তোমাদের নিজেদের রবকে বাদ দিয়ে অন্য কোনো মানব রচিত কোনো ব্যক্তিকে অনুসরণ করো না, কাউকে অভিভাবক হিসেবে তোমরা গ্রহণ করো না। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যে কিতাব অবতীর্ণ করেছেন এই কিতাবকে তোমরা অনুসরণ করো। এই কিতাব বাদ দিয়ে তোমরা এমন ব্যক্তিকে অনুসরণ করো না যারা কোরআন বাদ দিয়ে, যারা নিজেদের ব্যক্তিগত মত দিয়ে যারা অন্য কোনো আইন প্রণয়ন তৈরি করে, তোমরা তাদেরকে অভিভাবক হিসাবে তোমরা তাদেরকে গ্রহণ করো না, তাদের অনুসরণ করো না এবং তোমরা কমিয়ে এর উপদেশ গ্রহণ করো। তাহলে এই আয়াতের শিক্ষা হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে কিতাব দিয়েছেন, যে কোরআন দিয়েছেন, এটি হলো আমাদের মূল হাতিয়ার, মূল সংবিধান। আল্লাহ রব্বুল আলামিন যে কিতাব দিয়েছেন এই কিতাবকে অনুসরণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছেন, তোমরা এই কিতাবকে অনুসরণ করো। এই কিতাব বাদ দিয়ে অন্য কোনো মানুষের মানব রচিত কোনো দিনকে তোমরা গ্রহণ করো না। কিন্তু আজকে আমরা সমাজে কি করি?